আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, লাস্ট ভিডিওতে আপনাদের সাড়া পেয়ে আমি খুবই মুগ্ধ, আলহামদুলিল্লাহ। আমাদের দেশের বাইরে থেকে গত 2 দিনে প্রায় 6 থেকে 7টি অর্ডার হয়েছে, সবগুলোই প্রবাসী ভাই এবং বোনদের। আজকে যেই প্রোডাক্টটি নিয়ে রিভিউ করছি, এই প্রোডাক্টকে বলা হয় লোডাউন অথবা ফ্ল্যাশ ট্যাঙ্ক। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই আমাদের যে হাইকমোডগুলো আছে, হাইকমোডের ভিতরে তো আপনারা দেখেছেন যে হাইড্রোলিক সিট কাভার আছে, jet flush, tornado flush system থাকে। তো আমাদের যে লো কমোড বা প্যানগুলো আছে দর্শক বন্ধুরা, এগুলোকে প্যান বলি অথবা অনেকে লো কমোড বলে। তো এই প্যানগুলোর মধ্যে আপনারা চাইলে এই ফ্ল্যাশ ট্যাঙ্কগুলো ইউজ করতে পারবেন। তাহলে কি হবে, আপনাদের অতিরিক্ত মগ দিয়ে পানি ঢালতে হবে না পরিষ্কার করার জন্য। এগুলাতে একটা টিপ অথবা দুটো টিপ দিলেই খুব সহজে 8 থেকে 10 লিটার পানি আপনার ময়লাগুলোকে পরিষ্কার করে দিবে। এগুলোর মধ্যে বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, বিভিন্ন প্রাইস হয়। আমার পছন্দের একটি ডিজাইন দিয়ে শুরু করব দর্শক বন্ধুরা, যেটার মধ্যে প্রজাপতি এবং ফুল আছে, চমৎকার। এটি কিন্তু আরএফএল এর একটি প্রোডাক্ট, এটি এবং এটিও খুব সুন্দর মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখলে যে কারোরই ভালো লাগবে। আর এটা মনে হচ্ছে যে ফুলগুলো ফুটে আছে, যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটির ডিজাইনটি কতটা আকর্ষণীয়। এই দুটো প্রোডাক্ট আপনাদের খরচ পড়বে মাত্র 1650 টাকা করে প্রতি পিস। এটার মধ্যে দর্শক বন্ধুরা দেখেন, অল্প পানি এবং বেশি পানি দুটো সিস্টেম আছে। যাদের অল্প পানি দরকার এটা টিপ দিবে, বেশি পানি দরকার এটা টিপ দিবে। তার পরবর্তীতে আমি দেখাতে চাচ্ছি দর্শক বন্ধুরা, মাত্র 1450 টাকার যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু শাইন আরএফএল এর। এগুলো পেলাম 1650 টাকা, যার মধ্যে চমৎকার ডিজাইন করা। আর 1450 টাকার মধ্যে নীল এবং লাল সিম্পলের মধ্যে এই দুটো ডিজাইন আপনারা নিতে পারেন। এতে পানি একটু কম আটলেও ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এটা যেমন স্কোয়ার, পানিটা একটু বেশি আটবে, এটা একটু সাইডগুলো কার্ভ। 1450 টাকা এগুলো পাবেন। এগুলোতেও ডুয়েল ফ্লাশ সিস্টেম আছে। তারপর দেখাবো চায়না যে প্রোডাক্টগুলো আছে দেশের বাইরের 3D print করা। এটা আপনাদের খরচ একটু বেশি পড়বে, 3000 টাকা। এটার মধ্যেও ডুয়েল ফ্লাশের সিস্টেম আছে। আর দর্শক বন্ধুরা, এটার প্রিন্টটা কিন্তু সবগুলো প্রিন্ট থেকে খুবই ইউনিক এবং আলাদা। এটা আপনার বাথরুমের সৌন্দর্যকে অনেকাংশে বৃদ্ধি করে দিবে। তারপর যাদের বাজেট একেবারেই কম, মাত্র 1100 টাকার মধ্যে এই চমৎকার প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। একবারে সিম্পলের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার আইটেমগুলো যার যেটি ডিজাইন পছন্দ হয়েছে একটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা দাম সহ বিস্তারিত এবং ডেলিভারি কিভাবে নেবেন তা সহ আমাদের ম্যানেজাররা আপনাদেরকে বলে দিবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, পান্না ব্যাটারি 2 নম্বর গেটের অপর পাশে মালেক কলোনি সংলগ্ন। এখানে আসলে আমাদেরই একমাত্র শোরুম যেখানে এত ধরনের ভ্যারাইটিস এবং ভেরিয়েন্টের মালামাল অ্যাভেলেবেল আছে। আপনারা দেখে শুনে যাচাই করে মালামালগুলো পারচেস করতে পারবেন। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।